বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, তাদের সুস্থতা কামনা করে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে বলতে হয় বলেছি হয়তো বা যে ভালো আছি, আসলে শরীরটা অনেক খারাপ যাচ্ছে ইদানিং। এটা হয়তোবা ভিডিও দেখে আপনারা বুঝতেই পেরেছেন। ছেলেরা রান্না বান্না সহ সব কিছুই মোটামুটি ছেলেরাই সামলাচ্ছে। আজকে সকাল সকালই উঠে পড়লাম, একটু গোলা রুটি তৈরি করব। আগের দিন ছেলে যে গরুর মাংস রান্না করেছিল, দেখলেন তো বেশ অনেকটা পরিমাণ রান্না করেছে। আসলে আমার অসুস্থতার কারণে হয়তোবা মনে হচ্ছিল যে একবারে রান্না করে রাখলে ভালো হবে, তাই অনেকটা পরিমাণ মাংস রান্না করে রেখেছে। আমিও সকালবেলা উঠেই একটু গোলা রুটি তৈরি করে নিচ্ছি। তবে আজকে গোলা রুটিতে দেখলেন তো একটু সবজিও অ্যাড করেছি। এটা কিন্তু অনেকটা স্বাস্থ্যকরই হবে আমার মনে হয়, তাই না? আমার যেই সব আপুদের ঘরে তার ছেলে মেয়েরা সবজি খেতে চায় না, আপনারা চাইলে এই টিপসটা ট্রাই করতে পারেন। মাশাল্লাহ, আমার বাবা দুটো তো সবজিতে কোনো সময় অনীহা করে না, যার কারণে আমার এই ধরনের সমস্যা ফেস করতে হয় না। ওদের বাবা ওদেরকে ছোট সময় থেকেই সবজি খাওয়াতে অভ্যস্ত করেছে এবং ওরা সবজিটা খুব ভালোভাবেই খায় এবং পছন্দ করেই খায়। এই তো দেখলেন গোলা রুটিতে আমি একটু পরিমাণ গাজর দিয়েছি, সাথে আপনারা চাইলে কাঁচামরিচও দিতে পারেন, পেঁয়াজ দিতে পারেন, আরও অন্যান্য সবজিও চাইলে অ্যাড করতে পারেন। আমার ডিপ ফ্রিজে একটু গাজর ছিল, ওই গাজরটাই আমি অ্যাড করেছি। আর সাথে একটু ঝাল ঝাল করার জন্য চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছিলাম। আসলে অন্যান্য সবজি কেটে কুটে দেওয়ার মতো এনার্জিটা শরীরে ছিল না, যার কারণে শর্টকাট ওয়েতেই তৈরি করে নিয়েছি। আর দেখলেন তো দিয়ে দিয়েছি একটু পরিমাণ তেল, যার কারণে অনেকটাই সুবিধা হয়। আর পরবর্তীতে আমাকে প্যানের মধ্যে কোনো পরিমাণ তেল ব্যবহার করতে হয় না, খুব সহজেই উল্টানো যায়, উঠিয়ে নেওয়া যায়। ভিডিও দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন।
এবার আমার প্রিয় আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর এ পর্যায়ে যারা আমাকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনাদের লাইক কমেন্টগুলো আমাকে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। আপনাদের সাথে গল্প করতে করতে দেখলেন তো কত সুন্দরভাবে আমাদের সকালের নাস্তা রেডি করে নিয়েছি। নাস্তায় হলো সবজি দিয়ে গোলা রুটি আর সাথে গরুর মাংস, একদম জমে যাবে। তারপর সকাল সকালই আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি, না হলে একদম দশটা সাড়ে দশটার পরেই গ্যাসটা আস্তে আস্তে একদম ঢিমে হয়ে যায়, তখন রান্নাটা খুবই বিরক্তকর লাগে। ওই যে গরুর মাংস যেটুকু ছিল তা দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি। আসলে চেষ্টা করছি সব কিছুই শর্টকাটে শেষ করে যেন ছেলেদের মুখে ভাতটা তুলে দেওয়া যায়। আসলে বাচ্চা মানুষ তো যতটুকু পারে চেষ্টা করে, আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে চেষ্টা করে। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সব সময় এইভাবে এই মন মানসিকতা নিয়ে বড় হতে পারে, সারাটা জীবন কাটাতে পারে। আসলে মানুষ তো বড়ই পরিবর্তনশীল, কখন তার মনের মধ্যে কি আসে এটা আমরা কেউই বলতে পারি না। তাই সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ওদের বাবার আদর্শটাকে ধরে রাখতে পারে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার খিচুড়িটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে খিচুড়িটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আপুদের কাছে আবারও রিকোয়েস্ট করে নিচ্ছি, আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন তারা যদি এই ধরনের সাধারণ লাইফস্টাইল ভিডিওগুলো দেখতে পছন্দ করেন আর রেগুলার দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন এবং পাশে থাকার বেল আইকনের অল অপশনটি অবশ্যই অন করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশানটা চলে যায় আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কি ভাবছেন, ঘর থেকে একদম এক ছুটে বাইরে? না না, দুইটা ছেলে বাইরে বেরিয়েছিল এবং এই ফুটেজগুলো নিয়ে এসেছে তাদের আন্টিদের সাথে শেয়ার করার জন্য। ওটাই ছেলেদের আবদার, কি করে ফেলি, শেয়ার করে নিলাম। তারপরে যে সন্ধ্যায় ছিল একটু পাস্তা, এটা অবশ্য আমার বড় বাবাটাই রান্না করেছে। সবাই মিলে পাস্তা খেলাম, আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছিল খেতে।
পাস্তাটা দেখতে কেমন হয়েছিল জানাবেন কিন্তু। আজকের ভিডিও থেকে আমি আমার প্রিয় আপুদের কাছ থেকে এখানেই বিদায় নেব। মালিকের দয়া সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।